ইতিহাসের সাক্ষী।
আজ আপনাদেরকে নিয়ে যাব সত্তর বছর আগের একটি দিনে, যেদিন পৃথিবীর প্রথম পারমানবিক বোমাটির বিস্ফোরণ ঘটানো হয়েছিল। ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি আহরার হোসেন। নিউ মেক্সিকোর এক গোপন শহর লস অ্যালামোসে আমেরিকানরা আগে থেকেই কাজ করছিল অ্যাটম বোমা নিয়ে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ষোলোই জুলাই এদিন লস অ্যালামোসের দক্ষিণের একটি মরুভূমিতে প্রথম বোমাটির পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটানো হয়। ম্যানহাটান প্রজেক্টে সে সময় কাজ করছিলেন তরুণ পদার্থবিজ্ঞানী রয় গ্লাউবার। এই ম্যানহাটান প্রজেক্ট হচ্ছে লস অ্যালামোসে সে সময় চলমান আমেরিকার টপ সিক্রেট বা অতি গোপনীয় যুদ্ধকালীন পরমাণু অস্ত্র প্রকল্প। মিস্টার গ্লাউবার প্রথম দিনের সেই বিস্ফোরণ চাক্ষুষ করেছিলেন নিরাপদ দূরত্বে থেকে।
We sat up there beginning a little after midnight, but around five thirty in the morning, suddenly saw this kind of sunrise in the south, not <laughs> the east.
মধ্যরাতের কিছু পর থেকেই সেখানে আমরা বসেছিলাম। তখন ভোর সাড়ে পাঁচটার মতো হবে।
Perfectly silent. It lit up the clouds for a few moments from below, and I saw over the intervening mountain successive rings of condensation, and there was scarcely any rumble to be heard five or six minutes
হঠাৎ দেখলাম সূর্যোদয়ের মতো কিছু একটা হচ্ছে, কিন্তু সেই সূর্যোদয় পূব দিক থেকে হচ্ছিল না, এটা হচ্ছিল দক্ষিণ দিকে। কয়েক মুহূর্ত ধরে এটা নিচ থেকে আকাশের মেঘকে আলোকিত করে রাখল। তারপর বুম, ধীরে ধীরে ব্যাঙের ছাতা ছেয়ে ফেলল আকাশটাকে।
টপ সিক্রেট ম্যানহাটান প্রজেক্টের কাজ শুরু হয় উনিশশো তেতাল্লিশ সালে। উদ্দেশ্য ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি টানা। বিশ্বের সবচাইতে ধ্বংসাত্মক অস্ত্র নির্মাণের এই প্রকল্পে কাজ করবার জন্য সারা আমেরিকা এবং মিত্র দেশগুলো থেকে বিজ্ঞানীদের এনে জড়ো করা হয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ট্রেনে চড়ে দীর্ঘ পথ ভ্রমণ করে এই প্রকল্পে কাজ করতে আসেন রয় গ্লাউবার। নিউ মেক্সিকোর নিঃসঙ্গ এক ট্রেন স্টেশন লেইমিতে পৌঁছানোর সেই দিনটি আজও মনে করতে পারেন মিস্টার গ্লাউবার।
later. I got on the train going out west. Cowboys getting on the train and selling.
আমি যে ট্রেনটিতে চড়ে বসেছিলাম সেটির গন্তব্য ছিল পশ্চিমে।
Well, I seemed to be met by a cowboy at this forlorn station in London, wearing dungarees, a check shirt, and I swear a ten-gallon hat.
কাউবয়রা ট্রেনটিতে উঠে কবজ বিক্রি করছিল। লেইমি স্টেশনে এক কাউবয়ের সঙ্গে দেখা হয় আমার। তার গায়ে ছিল check shirt, মাথায় বড়সড় একটি hat. একটি গাড়ি ছিল তার সঙ্গে।
Uh, he was driving a car, but he was evidently acquainted somehow with another guy who got off the train who was wearing a car, who introduced himself as Mister Newman.
ট্রেন থেকে আরও একজন নামেন, যার পরনে ছিল একটি গাঢ় রঙের overcoat এবং ডার্বি। কাউবয়টি তার দিকে এগিয়ে আসেন, নিজের পরিচয় দেন মিস্টার Newman বলে।
পরে অবশ্য জানা যাবে যে মিস্টার নিউম্যান বলে পরিচয় দেয়া এই রহস্যময় কাউবয়টি আর কেউ নন, তিনি বিখ্যাত বিজ্ঞানী জন ভনয়ম্যান। তিনি সম্ভবত তার সময়কার দুনিয়ার সবচাইতে বড় গণিতবিদ। তারা ওই গাড়িটিতে করে একসাথে লস অ্যালামোসের সবচাইতে কাছের শহরে গিয়ে পৌঁছান।
ম্যানহাটন প্রজেক্টের technical director doctor Robert Oppenheimer এখানেই সব বিজ্ঞানীদের এনে জড়ো করছিলেন।
It was about as remote a place as you could imagine, and evidently chosen for precisely that reason by Oppenheimer, who was familiar with the country, having been through there on horseback trips when he was much younger.
জায়গাটা এতই দুর্গম ছিল যে আপনার কল্পনাতেও আসবে না। পরে আমরা জানতে পেরেছি doctor Oppenheimer জায়গাটি পছন্দ করেছিলেন, কারণ এটা তার পূর্ব পরিচিত। তরুণ বয়সে তিনি ঘোড়ায় চেপে এখানে এসেছিলেন।
লস অ্যালামোসে বিজ্ঞানীদের পাশাপাশি ছিল সহকারীদের বড়সড় একটি দল, আর সামরিক বাহিনীর সদস্যরা তো ছিলই। বেন বিডারসন আরেকজন তরুণ পদার্থবিদ। তাকে ডাকা হয়েছিল একটি বোমার ইগনিশন সুইচ তৈরি করে দেবার জন্য। পরবর্তীতে এই বোমাটি জাপানের উপর ফেলা হয়।
I was so excited knowing that I was actually personally contributing to end the war. Nothing could have given me more pride than that.
যুদ্ধের সমাপ্তি টানার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে ভূমিকা রাখতে যাচ্ছি, এটা জেনে আমি খুবই উত্তেজিত ছিলাম।
And then there was almost no discussion till maybe the very end about the morality of dropping a bomb.
অন্য কোনো কিছুই আমাকে এত গর্বিত করতে পারত না। আর সম্ভবত শেষ দিন পর্যন্ত এরকম একটি বোমা হামলা চালানোর নৈতিকতার দিকটি নিয়ে আমাদের মধ্যে বলতে গেলে কোনো আলোচনাই হয়নি।
It was simply understood.
আমরা এটাই বুঝেছিলাম যে এটা হচ্ছে যুদ্ধ।
শহরটিকে কেন গোপন বলা হচ্ছিল সেই সম্পর্কে কিছু তথ্য জানা যাচ্ছে মিস্টার বিডারসনের বয়ানে।
It was the most schizophrenic city probably in the entire world. Half of the people had the foggiest idea what was going on.
সম্ভবত সারা দুনিয়ায় এরকম Schizophrenic শহর আর একটিও ছিল না।
The other half knew everything that was going on.
Schizophrenic বলছি এজন্য যে শহরটির অর্ধেক অধিবাসী ঘুণাক্ষরেও কল্পনা করতে পারত না যে এখানে কি হচ্ছে, আর বাকি অর্ধেকের নখদর্পণে ছিল এখানকার সব কর্মকাণ্ড।
The military police had no idea what it was. The G Is like me, we knew everything that was going on. So we were pretty cocky about it. And, and of course, the civilian scientists all knew about
সামরিক পুলিশের কোনো ধারণা ছিল না এখানে কি হচ্ছে, কিন্তু আমার মতো যারা ছিল তারা সবাই জানত। অতএব এটা নিয়ে আমাদের কিছুটা নাক উঁচু ভাব ছিল এবং অবশ্যই বেসামরিক বিজ্ঞানী হিসেবে বোমা তৈরির ব্যাপারটা আমাদের জানা ছিল।
এসব বিজ্ঞানীদের অনেকেই ছিলেন শরণার্থী, যারা এসেছিলেন নাৎসি অধিকৃত ইউরোপ থেকে।
it. Nicholas Baker. You probably never heard of Nicholas Baker. That's because that was his pseudonym.
Nicholas Baker, আপনি সম্ভবত Nicholas বেকারের সম্পর্কে কখনো কিছু শোনেননি, কারণ এটা তার ছদ্মনাম ছিল।
His real name was Niels Bohr. And the P M system, and, and he's, every once in a while you ask, well, Nicholas Baker answered the phone.
তার আসল নাম হচ্ছে Niels Bohr. আমরা সবাই অবাক হতাম, লোকটি কে?
I finally found out that Nicholas Baker was Niels Bohr.
এই বিজ্ঞানীর নাম তো আগে কখনো শুনিনি আমরা।
But he was the only one there who had a pseudonym.
কিন্তু শেষ পর্যন্ত আমি আবিষ্কার করি যে নিকোলাস বেকার আসলে ছিলেন Niels Bohr, কিন্তু সেখানে তিনিই একমাত্র ছদ্মনাম ব্যবহার করতেন।
Teller, Alvarez, all of the famous physicists. They used their real names. But for some reason they thought that knowing Niels Bohr's name was too much.
Taylor এবং আলভারেসের মতো বাকি সব বিখ্যাত পদার্থবিদ তাদের আসল নাম ব্যবহার করতেন।
দুর্গম পাহাড়ি ওই এলাকাটি নানা রকম ফাঁদ আর ইলেকট্রিক বেড়া দিয়ে আড়াল করা ছিল, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত মানুষ সেখানে প্রবেশ করতে না পারে। এই বেড়ার আড়ালে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতেন মেধাবী সব বিজ্ঞানীরা। এদের অবসর কাটত এখানেই। আনন্দ স্ফূর্তির জন্য নিজস্ব পন্থা ব্যবহার করতেন তারা। ম্যানহাটন প্রজেক্টের নিজস্ব রেডিও স্টেশন ছিল এবং লস অ্যালামোস হিস্টোরিক্যাল সোসাইটির কাছে এখনও সেই স্টেশনে চালানো অনুষ্ঠানের টেপ রেকর্ড রয়েছে।
আমরা ছিলাম সঙ্গীতপ্রেমী।
We were music lovers.
আমাদের নানা রকম যন্ত্রপাতি ছিল।
We had plenty of basic equipment.
এগুলো দিয়ে আমরা খুব সহজেই নিজস্ব একটি amplifier তৈরি করে নিতে পেরেছিলাম।
So we simply built a uh, amplifier and scrounged the record player, and we played classical music late at night.
এটা দিয়ে গভীর রাতে আমরা ধ্রুপদী সঙ্গীত বাজাতাম।
We did it late at night because then we could play the music loud.
আমরা গভীর রাতে বাজাতাম কারণ ওই সময়েই আমরা উঁচু ভলিউমে গান শুনতে পারতাম।
We played cards a lot. We played a game called Hearts, which I thought was the game.
আমরা তাসও খেলতাম। আমি হার্টস নামে একটা খেলা খেলতাম।
And I played Hearts with some very brilliant.
বেশ কয়েকজন দারুণ মেধাবী পদার্থবিদের সাথে এই খেলাটা আমি খেলতাম।
এই শহরটি ছেড়ে কখনো কি কেউ বাইরে যেতে পেরেছে? Ben Biderson.
It was very difficult to leave Los Alamos.
Los Alamos ছেড়ে বের হওয়া খুবই কঠিন ছিল।
Remember, it, it was very isolated, and you couldn't just walk out.
মনে রাখবেন, শহরটি ছিল একেবারেই নিঃসঙ্গ, সবকিছু থেকেই বিচ্ছিন্ন।
There were guards all over the place.
এখান থেকে আপনি হেঁটে বেরিয়ে গেলেন, সেটি হবার জো ছিল না। পুরো জায়গাটিতেই প্রহরীরা গিজগিজ করত সারাক্ষণ।
লস অ্যালামোস ছেড়ে বের হওয়াই এখানকার একমাত্র নিষিদ্ধ কাজ ছিল না। এখানে বিজ্ঞানীরা কি করছেন তা নিয়ে কারো সাথে আলাপ করবারও কোনো সুযোগ ছিল না। স্পর্শকাতর দলিলপত্র রাতের বেলা সিন্দুকে আটকে রাখা হতো। চিঠিপত্র আদান প্রদান করা যেত কঠোর সেন্সরশিপের মধ্য দিয়ে।
I became friendly with my censor. We knew we got to know each other. I had one censor, twenty-four thirty-eight, I think his name was, who knew all about me.
আমার চিঠিপত্র যিনি সেন্সর করতেন তার সাথে আমার বেশ বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আমাদের মধ্যে বেশ জানাশোনা হয়েছিল।
Every letter I wrote, every girlfriend, every my parents, my sister.
আমার যিনি সেন্সর ছিলেন তার নাম ছিল twenty four thirty eight, এটাই সেখানে তার নাম ছিল।
Once in a while I write him a note.
তিনি আমার সম্পর্কে সব কিছু জানতেন।
I asked him for permission to mail some records home. And I said, you probably won't be able to hear them because you probably don't have a record player.
আমার বান্ধবীদের কাছে পাঠানো প্রতিটি চিঠি, বাবা মা বোনদের কাছে পাঠানো চিঠিতে কি লিখতাম সবই তিনি জানতেন।
He said, it's okay. He said, you can do it. And he trusted me. I was kidding.
একবার আমি তার জন্য একটি নোট লিখেছিলাম। সেখানে আমি কিছু রেকর্ড পাঠানোর অনুমতি চেয়েছিলাম এবং নোটে আরও লিখেছিলাম, তুমি চাইলেও সম্ভবত এই রেকর্ডগুলো শুনে দেখতে পারবে না, কারণ তোমার কোনো রেকর্ড প্লেয়ার নেই। সে জবাব দিয়েছিল, ঠিক আছে, তুমি পাঠাতে পারো। সে আমাকে বিশ্বাস করেছিল। আমিও সতর্ক ছিলাম।
অবশ্য এরকম কড়াকড়ির পরেও এই প্রকল্পের ভেতর গুপ্তচর ঢুকে পড়েছিল। বেনের সাথে যারা তাস খেলতেন তাদেরই একজন ডেভিড রিংগ্লাস। তিনি গোপনে রুশদের কাছে গোপন পারমানবিক অস্ত্র বিষয়ক তথ্য পাঠাচ্ছিলেন।
He and I were in, in contiguous right next to each other.
আমাদের দুজনের মধ্যে নিয়মিত যোগাযোগ হতো।
And we sort of hit it off pretty well because he was a New Yorker.
আমাদের মধ্যে অনেক মিলও ছিল। সে একজন নিউ ইয়র্কার ছিল, আমিও একজন নিউ ইয়র্কার।
I was in New York. We the only politics, he was very, very much in favor of our cooperating with the Russians.
আমরা দুজনেই নিউ ইয়র্ককে খুব ভালোবাসতাম। শুধু রাজনীতির ক্ষেত্রে মতপার্থক্য ছিল। রুশদের সাথে আমাদের সহযোগিতামূলক কর্মকাণ্ডকে মারাত্মকভাবে সমর্থন করত সে।
It, it got so...
কিন্তু লস অ্যালামোসের মতো একটি বিচ্ছিন্ন এবং কঠোর নিরাপত্তা বেষ্টিত এলাকা থেকে তথ্য সংগ্রহ করবার কাজটিও নিশ্চয়ই সহজ ছিল না। কিভাবে এটা করতেন ডেভিড রিংগ্লাস? এই প্রশ্নে Ben Biderson.
Uh, it wouldn't have been That hard. Every senior physicist at Los Alamos went to these Tuesday night seminars about what they were doing.
এটা তেমন কঠিন কাজ ছিল না। প্রত্যেক সিনিয়র পদার্থবিদই মঙ্গলবার রাতে একটি সেমিনারে যোগ দিতেন। সেমিনারটি হতো মূলত তাদের কাজের অগ্রগতি নিয়ে।
So anybody who went to the Tuesday night seminar would know exactly what was going on.
অতএব ওই সেমিনারে যারাই যোগ দিতেন তারাই জানতে পারতেন যে এই লস অ্যালামোসের কোথায় কি হচ্ছে।
উনিশশো পঁয়তাল্লিশ সালের জুলাই মাস ম্যানহাটান প্রজেক্ট শুরু করবার মোটে দু বছর বাদে প্রথম পারমানবিক বোমাটির পরীক্ষা চালানো হয়। আর এর এক মাসেরও কম সময়ের মাথায় জাপানের হিরোশিমা শহরে একটি পারমানবিক বোমা বর্ষণ করে আমেরিকানরা।
A short time ago, an American airplane dropped one bomb on Hiroshima. The Japanese began the war from the air at Pearl Harbor.
সে সময়কার রেডিওতে প্রচারিত এই খবরটিতে Hiroshima শহরের উপর বোমা বর্ষণের খবরটি প্রচারিত হয়।
They have been.
বেন বিডারসন তখন প্রশান্ত মহাসাগরে আরও কিছু বোমার উপরে কাজ করছেন।
I turned on the radio at around five o'clock in the morning in my bed in my bunker on the island of Tinian.
ভোর পাঁচটার দিকে আমি রেডিও চালু করি। আমি বিমান বাহিনীর রেডিও station শুনছিলাম।
I was listening to the Army Air Force radio, and sure enough, there was talking about this weapon that had just been exploded, and the secret was suddenly out.
সেখানে তখন এই সদ্য বিস্ফোরিত অস্ত্রটি নিয়েই আলোচনা হচ্ছে। অর্থাৎ সেই মুহূর্ত থেকে আমাদের গোপন কাজটি আর গোপন নেই এবং আমার অজান্তেই ঘটনাটি ঘটেছে। অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপও ছিল না।
I didn't mind this.
আমি রক্তপিপাসু নই।
I was not bloodthirsty about the whole thing.
আমি শুধু চেয়েছি এই হতচ্ছাড়া যুদ্ধটির অবসান হোক।
I just wanted the war to get over, be over with. That was the
পারমানবিক বোমার এর পরের ইতিহাস সবারই জানা। নিউ ইয়র্ক ইউনিভার্সিটির এমিরেটাস অধ্যাপক বেন বিডারসনের বয়স এখন তিরানব্বই, আর উননব্বই বছর বয়স্ক রয় গ্লাউবার অধ্যাপনা করছেন হার্ভার্ড ইউনিভার্সিটিতে। দু হাজার পাঁচ সালে তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান।